মাদারীপুরের Shibchar এর পদ্মা নদীতে অভিযানে গিয়ে স্থানীয়দের তোপের মুখে পড়েন উপজেলা মৎস্য কর্মকর্তারা। সংশ্লিষ্টরা জানান, মা Ilish রক্ষায় নিয়মিত অভিযানের অংশ হিসেবে শুক্রবার বিকেলে পদ্মা নদীর চর জানাজাত এলাকায় অভিযানে যান কর্মকর্তারা। এ সময় গ্রামের লোকজন লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করে। অবস্থা বেগতিক দেখে দ্রুত ঘটনাস্থল থেকে সরে যান মৎস্য কর্মকর্তা সহ অন্য সদস্যরা। বর্তমানে পদ্মা নদীতে coast guard ও নৌ পুলিশের দুটি দল অভিযান চালাচ্ছে বলে জানিয়েছেন উপজেলা মৎস্য অফিস।